এটা আমার ইচ্ছে। ইচ্ছে থাকলেই, if there is a will, মানে যেখানে ইচ্ছা থাকে সেটা আসলে একসময় পূর্ণ হয়। আমার ভালো কন্টেন্টের সাথে নিজের সম্পৃক্ততা এবং এক একই বছরে তিনটা ছবি ঈদ ছাড়াও আনার ইচ্ছা আছে, সেটা আগেও ছিল, এখনও আছে। কারণ this is my bread and butter and this is my professional stuff, this is not only my passion. নেশা এবং পেশা, তো এটা করলেই তো আমি টাকা পাই, আমার সংসারটা চলে এখান থেকে। সো why not, আমি কেন করব না? তিনটা ছবি করব প্রফেশনালি প্যাশন থেকে, এটা আমার ইচ্ছা। সেজন্য ভালো প্রডিউসার যেমন দরকার বাংলাদেশে একাধিক, সেজন্য ভালো ডিরেক্টর দরকার একাধিক, এবং ভালো কো আর্টিস্ট বা ভালো কলাকুশলী টিম সব কিছু দরকার। এখন যতক্ষণ পর্যন্ত সেটা সিঙ্ক্রোনাইজ না হয় ততক্ষণ পর্যন্ত তো আমি আর সিনেমা, যেমন আমি পাঁচটা ছবি আমার কাছে আসছে, সেটার থেকে আমার একটা করা হয়েছে, ব্যাপারটা এরকম। তো সেখান থেকে আমি বেছে নিচ্ছি একজন শিহাব শাহীনকে। সেখান থেকে আমার শাকিলের সাথে অলরেডি তখন আগে দুইটা কন্ট্রাক্ট সাইন করা, দুইটা সিনেমা, একটা আমরা শেষ করলাম, আরেকটা সামনে আসবে, সেটা অলরেডি কন্ট্রাক্ট কন্ট্রাক্ট হয়ে গেছে। এরও এর বাদেও অনেক কন্ট্রাক্ট হয়েছে, সেগুলো আমি সামনে আনতে চাই না, কারণ আমার কাছে মনে হয় যে আগের থেকে এই আওয়াজটা বা কথাটা বলাটা, কারণ কি আমি শুধুমাত্র বলতে পারবো যে আমি কয়টা ছবি সাইন করেছি, তার ডিটেল কোনো কিছু আপনাদেরকে জানাতে পারবো না। তো আমার কাছে মনে হয় যে যে ছবিটার কাজ সামনে চলে আসে, অনেক দূর এগিয়ে যায়, তখন আমি এটা নিয়ে কথা বলতে পারি বা আপনাদেরকে জানাতে পারি। তো ওই জায়গা থেকে আমার একদমই ইচ্ছা তিনটা, এবং তারপর যদি ভাগ্যক্রমে যদি আমাদের ইন্ডাস্ট্রি, আমি তো চাই অনেক বড় হোক আমাদের ইন্ডাস্ট্রি, প্রত্যেক মাসে একটা করে ছবি আসবে, পাঁচজন প্রোটাগনিস্ট থাকবে, তিনটা করে করলে পনেরোটা ছবি বছরে। তো সবারই কাজ করতে হবে, সবাই মিলেই তো ইন্ডাস্ট্রি। সো এটার মধ্যে একটা গুড কম্পিটিশন থাকবে, সবাই সবার শুভাকাঙ্ক্ষী হবে, কেউ সবাই পারফর্মাররা পারফরমেন্স নিয়ে কথা বলবে, একটা সুন্দর পরিবেশ থাকবে, সেটাই আমার চাওয়া।
ভাইয়া এক।